Dance Dance Junior season three. Jingle bells, jingle bells, জমে গেছে খেল। One level of performance চলছে বাম্পার সেল।
তো খুব ভালো একটা জার্নি কাটালাম। জাস্ট আর কয়েকটা এপিসোড বাকি, তারপর গ্র্যান্ড ফিনালে।
সেটা হচ্ছে যে এটা আমার কাছে একটা বিশাল এক্সপিরিয়েন্স হলো, মানে এত ভালো ভালো পারফরমেন্স, এত হার্ড ওয়ার্কিং পারফরমেন্সগুলো চোখের সামনে লাইভ দেখা ইটসেলফ is a blessing.
যার শেষ ভালো তার সব ভালো।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমি আছি, আমার পিছনে পোস্টার দেখে বুঝতেই পারছেন যে আমরা এখন আছি যে dance dance junior season three তার গ্র্যান্ড ফিনাল কবে হচ্ছে সেসব কিছু জানাবো আমি আপনাদের, তার জন্যই আজকে কিন্তু আমি এখানে এসেছি। সো প্লিজ দেখতে কিন্তু ভুলবেন না dance dance junior season three thirty first December first January. So আছে নানান রকম চমক, দেখতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আর অপেক্ষা না করে দেখে নি যে আজকের এখানে কি কি চমক হলো, কি কি ঘটলো, চলুন দেখা যাক।
Jingle bells, jingle bells, জমে গেছে খেল। One level of performance চলছে bumper sale. Hey, jingle bell, jingle bell, জমে গেছে খেল। One level of performance চলছে বাম্পার সেল। কথা কলি ব্রেভ গার্ল, নাচে দেখায় তার কামাল। আর আনুষ্কার ও ডিসি ডান্সে সবার হাতে হাত। Hey, jingle bell, jingle bell, জমে গেছে খেল। সারা ভারত দেখছে অনুব্রতর বেলি খেল। সমৃদ্ধি মাটিতে পাখায়, ওপর থেকে ঝুলে যায়। আর পাওয়ার গার্ল চিত্রিতা তার পাওয়ার দেখায়। হেই জিঙ্গল বেল, জিঙ্গল বেল, জমে গেছে খেল। ওয়ান লেভেল অফ পারফরম্যান্সের চলছে বাম্পার সেল। আর সাইডের খেল দেখায়, আর ওয়ান লেভেল আপ পায়। আর আরোহী বিগ টিকিট পেয়ে টলিউডে যায়। Hey jingle bells, jingle bells, জমে গেছে খেল। গ্র্যান্ড ফিনালেতে আছে যিশুদা ঋতু ম্যাম। হেই জিঙ্গল বেল, জিঙ্গল বেল, জমে গেছে খেল। গ্র্যান্ড ফিনালে পারফরম্যান্সে চলছে বাম্পার সেল।
আমি সবাইকে রিকোয়েস্ট করব যে গান গ্র্যান্ড ফিনালে শনিবার রোববার স্টার জলসায় রাত্রি সাড়ে নটায় আপনারা অবশ্যই দেখুন। যদি না দেখেন তাহলে সত্যি আপনারা আমাদের সবার এই পরিশ্রমটাকে মিস করবেন, সবার এই অনেস্টি, যে অনেস্টি আমরা এফোর্ট দিয়েছি সবাই টুয়ার্ডস the show, সেটাকে মিস করবেন। যেটা তোরও বলা উচিত যে সবাই।
একদম, আমি আমি জানি সবাই দেখবে, কারণ সবার ভালোবাসা আশীর্বাদ ছিল বলেই এত দিন ধরে এই সবাই, আমার মনে হয় সবাই ইন্ডিভিজুয়াল জায়গা থেকে এতটা ভালো এতটা ভালোবাসা পেয়েছে, রেসপেক্ট পেয়েছে। মনে হয় না যে তোমাদের দুজনকে বাদ দিয়ে আমি এর থেকে বেটার একটা দেখিনি আর। তো ওদের জন্য, ওদের ফিনালে পারফরমেন্সের জন্য আপনাদের নিশ্চয়ই দেখতে হবে dance dance junior season three.
Thank you, thank you.
Dance Dance Junior season three. এ বাবা, সরি,
নিজেই বললো না, it's okay fine. তো তারপর বলো যে কেমন এনজয় করেছিলে এই dance dance junior season three?
Enjoy করেছিলাম মারাত্মক লেভেলে, কারণ এই সিজনে যত আমাকে শুভঙ্কর স্যার ইউজ করতে পেরেছি, শুভঙ্কর স্যার আমায় ইউজ করে নিয়েছে। মানে আমায় অনেক রকম জিনিস করেছে, মানে যিশুর সাথে ইয়ার্কি, দেবদাকে দেবদার সাথে মজা, তারপরে আমার বেলি ডান্স, আমার যত ডান্স পারফরমেন্স হয়েছে, তারপর দিয়ে ভাসান বাপিদার সাথে আমার কেমিস্ট্রি, তো সব তো মজা হয়েছে একদম। আর ওইগুলো তো মিস করছি এখন। আমি তো সব সময় স্বপ্নে দেখছি যে ইস, ভাসান বাপিদার সাথে এটা করেছিলাম, দেবদার সাথে ওটা করেছিলাম, বনামিদি রুক্মিণীর সাথে কত কথা হয়েছে। হ্যাঁ, আর ক্যাপ্টেনদের সাথে তো সবসময় কথা হতো। তো
ফাটাফাটি এটা এনজয় করেছে। আর তুই কেমন এনজয় করেছিস?
আমি তো বলতে গেলে সুপার হিট জার্নি যা বলে, পাঁচ মাসে মানে সিজন ওয়ান সিজন টু তো করেছি, but season three was the best, কারণ এখানে সিজন টু থেকে আরো বন্ডিংটা স্ট্রং হয়ে গেছিলো। আর সেটে খুব মজা হতো, অনেস্টলি স্পিকিং, সবাই খুব ফ্রেন্ডলি। আর ফিনালেতে সবাই কেঁদেছে, সবাই ইনক্লুডিং আস।
সবাই কেঁদেছে, কানে কানে কি আমাকে বলবি যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে?
ওটার জন্য তো এখন স্টার জলসার পর্দায় চোখ রাখতে হবে।
হ্যাঁ, তুই কি বলছিস? শুভঙ্কর তো বলতে বারণ করেছে, বলতে বারণ করেছে।
শুভঙ্কর স্যার, শুভঙ্কর স্যার, শুভঙ্কর স্যারকে জিজ্ঞাসা করো, ওই যে শুভঙ্কর স্যার।
ও আচ্ছা, তোর নামটা মানে আসল নামটা কি বলতো? ও সবাই লাড্ডু হিসেবে চেনে, তোর আসল নাম?
সৌম্যদীপ্ত সাহা,
সৌম্যদীপ্ত সাহা। কোন ক্লাস?
ফাইভ,
বাবা, কোন স্কুল?
Calcutta public school.
আমি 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 এরপরে আমি ছেড়ে দিচ্ছি, সরে যাচ্ছি ওইদিকে। আপনার নামটা ম্যাডাম?
আমার নাম হচ্ছে উদিতা মুন্সি, Four, G D Birla Centre for Education.
কোন class? কোন school? বাবা, ব্যাপারই আলাদা। আচ্ছা, এই যে সামনে তো মানে কাল বাদ দিয়ে পরশু হচ্ছে কিনা তোর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, কি কি প্ল্যান আছে?
দেবদার বার্থডে দেখবো, দেবদা কি করছে।
এখানে এইটা
তো আর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তো আমি থাকছি না আমার,
বললাম না এদের সাথে আমি পারবো না, আগেই বলে দিচ্ছি এদের সাথে কিন্তু আমি পারবো না।
But twenty fifth December twenty fourth December সাড়ে বারোটার সময়, মানে বারোটার পরে ক্যাপ পরে সব ক্রিসমাস ক্রিসমাস
আচ্ছা, আর এবার ক্রিসমাস মানে সান্তার কাছে কি চেয়েছিস, কি চাইছিস?
সান্তার কাছে তো চাইবো আমি যেটা হবে না ওটাই চাইবো, দেড় লাখ টাকার জুতো নাইকির।
আর আর হ্যাঁ, আর তুই কি চাইবি, মানে তোর কি প্ল্যান আছে?
আমি অ্যাকচুয়ালি কালকেই বেরিয়ে যাচ্ছি সকালে শান্তিনিকেতনে, ওখানে আমার একটা বাড়ি আছে। সো শুধু আমি, আমার ফ্যামিলির সাথে আরও কয়েকজন আমাদের রিলেটিভস যাচ্ছে। সো আমরা টোয়েন্টি সিক্সতে ব্যাক করছি, তো ওখানেই পুরো সেলিব্রেশন হবে। আর সান্টার কাছে এখন কি চাইবো সেটা ভাবিনি, let's see কি চাওয়া যাক।
Let's see, আমরাও let's see. তো যাই হোক, দর্শকদেরকে কি বলবো?
না, সান্টার কাছে
সান্টার কাছে সান্টার কাছে আমি চাইবো যে যাতে ফিনালেটা সবচেয়ে বেস্ট হয়, সবার জন্য খুব পছন্দ হয়।
আমি সান্টার কাছে চাইবো যে আমার যেন সিজন ফোরও রাখে।
একদম শেষ পর্যায়ে এই dance dance junior season three, কি বলবেন?
যার শেষ ভালো তার সব ভালো। আর আমি জানি যে আমাদের যে এইটা পর্বটা যে শেষ হতে চলেছে, আপনাদের এই শেষে কয়েকটা এপিসোড ভীষণ ভালো লাগবে। এতদিন এত ভালোবাসা আশীর্বাদ দিয়েছেন, আমাদেরকে নাম্বার ওয়ান রিয়ালিটি শো করে তুলেছেন। সো প্লিজ লাস্ট কয়েকদিন কিন্তু হাত ছাড়বেন না। ভীষণ ইমোশনাল, দুঃখিতভাবে ইমোশনাল নই, কারণ আনন্দিতভাবে ইমোশনাল, কারণ প্রত্যেকটা দিন এই ছোটো ছোটো খুদে খুদে বাচ্চাগুলোকে আমরা গ্রো করতে দেখেছি, ওদের প্রত্যেক দিনের হার্ড ওয়ার্ক, ডেডিকেশন, ওদের ইমোশনাল চেঞ্জ, ওদের ইচ্ছা অনিচ্ছা, ওদের কথা বলা, ম্যাচিওরিটি, অনেকে দাঁত উঠতে দেখেছি আমরা, দাঁত পড়তে দেখেছি। সো এগুলো দেখাও না একটা ভীষণ একটা অদ্ভুত একটা জার্নি আমাদের সকলের জন্য। আর প্রত্যেকটা বাচ্চা আমাদেরকে শিখিয়েছে, ওদের কতটা শিখিয়েছে আমরা জানি না, বাট ওরা আমাদেরকে এভরিডে শিখিয়েছে।
বাচ্চাগুলো তো চেঞ্জ হয়েছে, তা তুমি কতটা চেঞ্জ হয়েছো?
চেঞ্জ জানি না হয়েছি তো, তোমরা বলবে তো, আমি তো একই আছে আমার মনে হয়।
যাই হোক, একদম নতুন বছর একদম দরজায় করানো আছে, কি প্ল্যান আছে
নতুন বছরে? আমি যেন একটা ভালো মানুষ হতে পারি, মানে একটু বেটার হতে পারি, একটু বেটার, প্রত্যেক বছর একটু একটু করে বেটার হলেই তো হবে না।
আরো ভালো। যাই হোক, তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে এইটাই বলবো, please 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 finale miss করবেন না। এত দিন ধরে পাশে ছিলেন, আর কয়েকটা দিন প্লিজ পাশে থাকবেন, বাচ্চাদেরকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, আর এটাই প্রে করবেন যাতে বেস্ট অফ the best জিতে যেতে পারে। আর এমনিতে আমাদের জন্য সবাই উইনার, কারণ সবাই যা পারফরমেন্স দিয়েছে, আমার মনে হয় না যে কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, but still show is a show. R thank you so much আমাদের পাশে থাকার জন্য।
সেটা হচ্ছে যে এটা আমার কাছে একটা বিশাল এক্সপিরিয়েন্স হলো, মানে এত ভালো ভালো পারফরমেন্স, এত হার্ড ওয়ার্কিং পারফরমেন্সগুলো চোখের সামনে লাইভ দেখা ইটসেলফ is a blessing. তো খুবই ভালো লাগছে। আমি এভরি টাইম বলি যে এত ভালো পারফরমেন্স দেখলে মানে গায়ে কাঁটা দিয়ে দেয়, টেনশন হয়, তার সাথে সাথে ওদের জন্য খুব গর্ব হয় যে এই বয়স থেকে এরা এতটা হার্ড ওয়ার্কিং, মানে ইনফ্যাক্ট এই কন্টেস্টেন্টগুলো, এই বাচ্চারা এভরিডে আমাকে ইন্সপায়ার করে অনেস্টলি।
মানে মিস করবে কাকে, সব থেকে বেশি মিস করবে?
পুরো পরিবেশটা, the entire thing, প্রত্যেকটা কন্টেস্টেন্ট সবাই আমার প্রিয়। মানে আমার আরোহী বলো, আরোহী হোক, আনন্দ হোক, কথাকলি, দীপ, তারপরে
লাড্ডুর সাথে প্রচুর রিলস তোমার দেখা গেছে, তো লাড্ডুকে কতটা মিস?
লাড্ডুকে তো লাড্ডুকে মিস করা কিছু নেই, ওর সাথে সারাক্ষণ কথাবার্তা হয়। ওকে লাড্ডু, উদিতা, ইনফ্যাক্ট উদিতা আমার পাড়াতেই থাকে, তো লাড্ডু উদিতা ওদেরও ফ্যান। মানে এটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স, মানে এন্টায়ার আমাদের পুরো ডান্স ডান্স জুনিয়র পুরো ইটসেলফ is a family, সবাই সবাইকে মিস করে।
Dance dance junior season three almost শেষ, তো এটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, শেষ সবই শুরু হয় শেষ হওয়ার জন্য, স্পেশালি এরকম রিয়ালিটি শো। তো খুব ভালো একটা জার্নি কাটালাম। জাস্ট আর কয়েকটা এপিসোড বাকি, তারপর গ্র্যান্ড ফিনালে। বড় বড় ধামাকা আসতে চলেছে যেরকম, সেই রকম আবার যে শেষ হয়ে গেলে একটা মন খারাপ তো লাগে যে খুব মন দিয়ে ভালোবেসে এই কাজটা করি এবং বাচ্চাদের সাথে ভীষণ অ্যাটাচমেন্ট হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ভীষণ মিস করব আমি শোটাকে, সবাইকে, সবার সাথে কাজ করা বাচ্চাগুলোকে, এবং হোপফুলি সিজন ফোর আরো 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 অনেক ভালো হবে, আরো অনেক ধামাকা নিয়ে আসবে।
Dance dance junior season three একদম শেষ পর্যায়ে, এটা নিয়ে কি বলবো?
দারুণ একটা জার্নি, মানে পাঁচ মাসের জার্নি বাচ্চাগুলোর সঙ্গে, এবং বাচ্চাগুলো নিজেদের যোগ্যতা, নিজেদের পরিশ্রমে নিজের নাম করতে পেরেছে বলবো, নামই করতে পেরেছে বলবো, কারণ এলাকায় তারা এখন পৌঁছায়, তাদেরকে তাদেরকে ফুল ছড়ানো হচ্ছে, তাদেরকে দেখে তাদের অটোগ্রাফ নেওয়া হচ্ছে। কথা করলে আমাকে বলছে হাতে স্যার অটোগ্রাফ দিয়ে হাত ব্যথা করছে, মানে এইগুলোই প্রমাণ আর কি যে ওরা কতটা জনপ্রিয় হয়েছে, মানুষ কতটা পছন্দ করেছেন ওদের, সেটা ওদের পরিশ্রম, ওদের হার্ডওয়ার্ক এবং পুরো টিম যারা ক্যামেরার পিছনে কাজ করেছে, ক্যামেরার সামনে যারা কাজ করেছে, তারা প্রত্যেকেই খুব হার্ডওয়ার্ক করেছে, চেষ্টা করেছে একটা অন্যরকম কিছু করার, যার ফলস্বরূপ অডিয়েন্স আমাদের ভালোবেসেছেন এবং আমাদের স্লটটা ননফিকশানে এক নম্বর শো হয়েছে। এই রেজাল্ট এইগুলোই আর কি।
কি কি চমক থাকছে?
চমক তো পারফরমেন্সে থাকছে, দুটো রাউন্ডের দুটো রাউন্ডে যে পারফরমেন্স থাকছে, দুটো অন্য অন্য রকমের পারফরমেন্স থাকছে, সেই পারফরমেন্সগুলো দেখতে হবে, না দেখলে মানে ওকে মানে ডেসক্রাইব করা সম্ভব নয় কী ধরনের পারফরমেন্স করেছে বাচ্চা, কী করতে পারে। কারণ আপনারা যখন দেখবেন যে ঋতুপর্ণা যিশু গেস্ট হয়ে আসছে, ওদের রিয়াকশান দেখলেই বোঝা যাবে, কারণ ওরা এর আগে অনেক শোয়ে সঙ্গে, অনেক নাচের শোয়ের সঙ্গে যুক্ত ছিল, তো ওরা কনফেস করেছে যে এই এক্সপিরিয়েন্স, এই মানে অভিজ্ঞতা সামনে থেকে দেখার, এটা ওদের জীবনে প্রথমবার ঘটেছে।
আর সিজন ফোর কবে আসছে?
সেটা স্টার জলসাকে জিজ্ঞেস করতে হবে, আমি কি করে বলবো।
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো আপনারা দেখুন আমাদের এই অনুষ্ঠান, আমাদেরকে সাপোর্ট করুন, আশীর্বাদ করুন, যাতে আরো ভালো শো আপনাদেরকে উপহার দিতে পারি। আমরা চেষ্টা করে যাই সারাক্ষণ দিন রাত খেটে চেষ্টা করে যাই যে আপনাদের যাতে ভালো লাগে একটু সেটা করার। সেই কখনো ভালো হয়, কখনো আপনাদের পছন্দ হয় না ডেফিনেটলি, তো আমরা আমাদের চেষ্টার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি। যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের আশীর্বাদ পাই, আমাদের ভালো লাগে, আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাই।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।